সাবধান আমার প্রত্যেক প্রিয় দর্শকবৃন্দকে, আপনার নামেরও প্রথম অক্ষর যদি S লেটার দিয়ে শুরু হয়ে থাকে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। 2025 সালের বছরের প্রথম সময় বা জানুয়ারি মাসের 15 তারিখ S নামের মানুষদের জন্য কয়েকটি বিশেষ সংঘর্ষের মুহূর্ত আসতে পারে, যেগুলো তাদের অবশ্যই জেনে রাখা উচিত আগে থেকে, নচেত পরবর্তীকালে বিপদে পড়তে পারেন। রাশিচক্রের সম্পূর্ণ সঠিক গণনা আপনাদের জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল, যদি আপনার নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু হয়, আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন একটু স্কিপ না করে। এবং যদি কোনো আপনার প্রিয় ব্যক্তি যার নামের প্রথম লেটার S দিয়ে শুরু, তার সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সেই ব্যক্তিও এই ভিডিও সংক্রান্ত বিভিন্ন তথ্যগুলি খুব ভালো করে জানতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু তার আগে একটি বিষয় জানিয়ে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পরে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নামের প্রথম অক্ষর আমাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। নাম প্রত্যেকের উপর অত্যন্ত এফেক্টিভ। জন্মকুণ্ডলীর প্রভাব সবথেকে বেশি হলেও নাম থেকে 75% সঠিক তথ্য বলা সম্ভব এবং আপনার সঙ্গে কি হতে চলেছে তার অনুমান কেবলমাত্র আপনার নামের প্রথম অক্ষর থেকেই বলা যায়। সুতরাং S নামের মানুষদের বর্তমান সময় শারীরিক অসুস্থতা এবং বিভিন্ন রকম অলসতার মধ্য দিয়ে কাটছে। কর্মক্ষেত্রে অমনোযোগী হয়ে পড়ছেন কখনো কখনো এবং নিজের লক্ষ্যের থেকে ভ্রষ্ট হয়ে যাচ্ছেন। কখনো আবার প্রচণ্ড উদ্দীপনা আপনাকে আপনার কর্মের প্রতি আরও বেশি আগ্রহী করে তুলছে, কিন্তু মনের দিক থেকে সেই জোর বা ভরসা পাচ্ছেন না কোনোভাবেই, বা কর্ম করেও তার সঠিক ফলাফল আপনার হাতে এখনো পর্যন্ত আসেনি। কোনো না কোনোভাবে ভগবান আপনার পরীক্ষা নিতেই চলেছে। এই যে পরিস্থিতিগুলো যেটা S নামের মানুষদের বর্তমান সময়ে ঘটছে, এই পরিস্থিতি থেকেও খুব তাড়াতাড়ি আপনারা রেহাই পেতে চলেছেন। তবে বন্ধুরা, সঠিকভাবে ফলাফল না পাওয়ার কারণে যদি কোনোভাবে আপনি কর্মের উপর কমজোর হয়ে পড়েন বা কর্ম করা ছেড়ে দেন, তাহলে কিন্তু তা আপনার জন্য আরও বেশি ক্ষতিকর হয়ে উঠবে। সুতরাং এই সময় বাধা বিপত্তি এবং কর্মের প্রতি সঠিক ফলাফল না মিললেও আপনাদের কিন্তু কর্ম করে যেতে হবে। কর্মের প্রতি বাধা বিপত্তি তো অবশ্যই আসবে, কিন্তু তাকেও আপনাকে পারাপার করে মোটিভেট থাকতে হবে কর্মের জন্য সর্বদা।
যে বিষয়গুলি আরও আপনাদের সঙ্গে ঘটবে বা যে বাধাগুলি আপনার জীবনে আসবে তার মধ্যে একটি অন্যতম বিষয় হলো শারীরিক দিক থেকে ফাড়া চলবে s নামের মানুষদের। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার শারীরিক দিক থেকে অসুস্থতা, অলসতা বা বিভিন্ন ধরনের ছোটোখাটো সমস্যা শরীরের মধ্যে বৃদ্ধি পেতে পারে। এমনকি আপনাকে রাস্তাঘাটেও একটু দেখে শুনে পারাপার হওয়া বা আপনাকে একটু সাবধানে চোখ কান খোলা রেখে কর্ম করার প্রয়োজন রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। ছোটোখাটো ফাড়ার সম্ভাবনা রয়েছে, যেগুলোকে কিন্তু এড়িয়ে গেলে, একটু সাবধানে থাকলে আপনারা এড়িয়ে যেতে পারবেন। সুতরাং বন্ধুরা, এই বিষয়গুলি খেয়ালে রাখবেন। এছাড়াও যেটি আপনাদের সঙ্গে ঘটবে, 15 তারিখ s নামের মানুষদের কিন্তু খরচার পরিমাণটা বৃদ্ধি পাবে। হাতে অর্থ যে পরিমাণ আছে আপনাদের, সেই অর্থটা থাকবে না বা কোনো না কোনোভাবে সেটা বেরিয়ে যাবে এবং ব্যয় হবে, ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি আগাম জেনে নিয়ে সেই ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারেন সেটা খুবই ভালো, এবং যদি একটু নিয়ন্ত্রিত হতে পারেন, পরিকল্পনা করতে পারেন তাহলে তো আরও ভালো। কিন্তু ব্যয় হওয়ার একটি সম্ভাবনা বর্তমান, যেটি মাথায় রেখে আপনারা কর্ম করবেন প্রত্যেকটি। ব্যয়ের দিক থেকে জানাই, আপনাদের বন্ধুদের সঙ্গে ব্যয় বা কোনো না কোনোভাবে এমন কোনো ক্ষেত্রে ব্যয় হবে যেটার প্রয়োজন হয়তো খুব একটা নেই বা না করলেও হয়তো সেই কার্যটা আপনার সম্পূর্ণ হবে। আমি সেই ক্ষেত্রে ব্যয়ের কথা বলছি, যেটা কিন্তু রাশিতে বর্তমান আপনাদের। এই বিষয়টি কিন্তু খেয়ালে রাখবেন। এবং বন্ধু বান্ধবীদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাবে, তাদের সঙ্গে সময় কাটানোর মতো শুভ মুহূর্তও আসবে, কিন্তু তারই মধ্যে আবার ছোটোখাটো সমস্যা আসতে পারে, মনোমালিন্য ঘটতে পারে। যদি আপনারা সেটাকে বড় কোনো ইস্যু তৈরি করেন তাহলে কিন্তু আপনার সম্পর্কের মধ্যে বিভিন্ন রকম সমস্যা তো নেমে আসবেই, তার সঙ্গে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আপনাদের মানসিক শান্তি বিভ্রান্ত হবে এবং মানসিক দিক থেকে চাপ বা ভাবনা চিন্তা বেড়ে উঠবে। তাই s নামের ব্যক্তিরা আবেগী হয়ে বা আবেগের বশে এই সময় কোনো রকম কর্ম করবেন না। হুটোকারিতার সঙ্গে, তাড়াহুড়ের সঙ্গে যে কোনো কর্ম এই সময় আপনার কিন্তু ক্ষতিই হবে, আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে বা আপনার লসের দিকে নিয়ে যাবে, যাতে আপনার উন্নতি তো হবেই না, বরং কোনো না কোনোভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে থাকবেন। তো বন্ধুরা, আশা করছি আমি বোঝাতে পারলাম ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের জানালাম যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের 2025 সালের জানুয়ারি মাসের 15 তারিখ, এই তারিখে তাদের সঙ্গে কোন কোন বিষয়গুলি ঘটবে। আমি ব্যয়ের কথা বললাম, কোন দিক থেকে ব্যয় হবে সেই সম্পর্কে, এবং তারই সঙ্গে ছোটোখাটো মনোমালিন্য হতে পারে বন্ধুদের সঙ্গে সেই সম্পর্কে বললাম, এবং আরও যে বিষয়গুলি বর্তমান আপনাদের শারীরিক দিক থেকে অসুস্থতা এবং বিভিন্ন রকম ফাঁড়া রয়েছে, যেহেতু একটু চোখ কান খোলা রাখার ভীষণভাবে প্রয়োজন। আপনারা এই বিষয়টিকে কোনোভাবেই এড়িয়ে যাবেন না এবং চেষ্টা করবেন যেমনটা আমি বললাম সেই বিষয়গুলিকে মাথায় রেখে কর্ম করার। কর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি এলেও আপনাকে কিন্তু সেগুলো অতিক্রম করে কর্মের প্রতি আরও বেশি করে মনোযোগী হয়ে উঠতে হবে, যাতে আপনারা আপনাদের সাফল্যের দিকে এগিয়ে যান এবং মাঝে কোনো রকম ব্রেক না তৈরি হয়। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন, কোনো রকম কোনো নতুন তথ্য যদি আপনি এখনও জানতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান। যতটা সম্ভব হবে চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করব। হ্যাঁ, তার আগে একটি বিষয় মনে পড়ল, আপনারা জিজ্ঞাসা করছিলেন আপনাদের শুভ সংখ্যা, সেটি হলো 1। ধন্যবাদ।